গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পেলে কড়াই গরম করে নিয়ে মুগ ডাল ভাজা বসিয়ে নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়ে ভালো করে চটকে ধুয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এই যে আলাদা করে জল গরম করে প্রেশার কুকারে দিয়ে এবার সিটি, তিনটে সিটি দিয়েছিলাম। তো চলো ওদিকে ডাল সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি তিতোর ডাল করার জন্য যা যা লাগে, তো এই যে তিনটে উচ্ছে ছিল, তিনটে উচ্ছে চাক চাক করে কেটে নিলাম। আর আগের দিন যে লাউ রেখে দিয়েছিলাম তিতোর ডাল করার জন্য স্পেশালি, তো সেই লাউটা পুরোটাও লাগলো না, অর্ধেক, ও যেই অর্ধেক ছিল সেই অর্ধেকের অর্ধেক আবার রেখে দিলাম। দেখা যাক ওই লাউটা আবার অন্য একদিন তিতোর ডাল করেই খাবো, এইটুকু লাউ দিয়ে তো আর অন্য কিছু হবে না। তো তিতোর ডালে আমি মেথি সম্বার দিই, তোমরা কী সম্বার দাও অবশ্যই কমেন্ট করে বলো, বা ফোড়ন। তো দিয়ে দিলাম মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন, আর তারপরে আদা গ্রেট করে রেখেছিলাম 1 ইঞ্চি মতন, সেটাকে দিয়ে হলুদ দিয়ে আর কি ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম লাউ। আলাদা করে সেদ্ধ করতে হয়নি, ডালের সাথে অন্যান্য সময় সেদ্ধ করে নিই, যেহেতু লাউটা খুবই কচি ছিল তাই সেদ্ধ করতে হয়নি, মশলা দিয়ে কষাতে কষাতেই লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। তো এখানে আদা দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। চিনিটা পরেই অ্যাড করব, পরেই অ্যাড করেছি। এই যে দেখো ডালটা সম্বার দেওয়ার আগে চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ দেখছিলাম যে লাউটা সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা ফুটে উঠলে ভেজে রাখা করলাগুলো বা উচ্ছেগুলো দিয়ে দিলাম, উচ্ছে এগুলো করলা না। তো দেখো ডালের রঙটা শুরুতেই কত সুন্দর এসছে, আর যখন ফাইনাল হয়ে যাবে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, দারুণ এসছিলো। এদিকে দেখো সাইডে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তিনটে ডিম দিয়েছি, কারণ আমার দুপুরে খাওয়ার জন্য আগের দিন যে চিকেন এনেছিলাম রেস্টুরেন্ট থেকে, সেই চিকেনটা রয়ে গেছে, তাই আমি আমার জন্য একটাই ডিম নিয়েছি। আর এদিকে রয়েছে সজনে পোস্ত, দুটোকে জাল দিয়ে নেব ভালো মতন, চিকেন আর সজনে। আর এখানে দেখো ডাল আমার রেডি হয়ে গেছে, দুর্দান্ত কালার এসছে আর খেতেও কিন্তু ভালো হয়েছে। মাঝের গ্যাসটা ফাঁকা রাখিনি, মাঝের ওভেনটা আর কি, চা বসিয়ে দিয়েছি। বলতে বলতে দেখো চা কিন্তু আমার হয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো, দেখেছো কিনা কোনো দিনও জানি না বা করেছো কিনা। ডালের মধ্যে দেখো ডাল, এই যে এই ডালটা নিয়ে যাবে, এই ডালটা দিয়ে খেয়ে যাবে, ভাগে ভাগে সব রাখি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের এবেলা ওবেলার ডাল, আর এটা হচ্ছে আগামীকাল নিয়ে যাবে সেই ডাল। ডালের মধ্যে গন্ধরাজ লেবু পাতা রেখেছি, দেখতে পাচ্ছ পাতা, এটা হচ্ছে লেবু পাতা। এইভাবে চুবিয়ে রাখলে পরে গরম অবস্থায় নামানোর পরে অসাধারণ একটা ফ্লেভার আসে আর দারুণ লাগে কিন্তু খেতে। গন্ধরাজ লেবু এক্সট্রা করে লাগে না, এটা এখানে এসেই শেখা এইভাবে। আর এদিকে দেখো আমার ডিমের কারিও রেডি হয়ে গেছে, অসাধারণ হয়েছিল, দেখতে তো অবশ্যই অসাধারণ হয়েছে। আর ভয়েস ওভার যখন দিচ্ছি তখন আমি খাইনি, জাস্ট বরের মুখে শুনলাম, বলল দারুণ হয়েছে, পুরো মাংসের মতন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন মনে হয় 10:30 প্রায় বাজে, আর আমার সব কিছু হয়ে গেছে, শুধু মুছে নেওয়া বাকি, ঠিক আছে? সব কিছু করে নিয়ে তারপরে আমি ভাতটা খেলাম। আজকে আমার ভাত খেতে খেতে দেরি হয়ে গেছে, 10টা 10 নাগাদ আমি ভাত নিয়ে বসেছি। এদিকে সব কিছু করে নিয়ে বরকে গুছিয়ে টুছিয়ে দিয়ে নিয়ে তারপরে আমি ভাত নিয়ে বসেছি। তো যাই হোক, আর এখন আমি একবারে যেহেতু বেদানার খোসা টোসা বেরোবে, আবার দুপুরবেলা ফেলতে যাব, তাই এখনই ছাড়িয়ে নিয়ে এখনই খেয়ে নিচ্ছি। এই যে, এই যে, আর মনে হয় দুটো আছে বেদানা, আর দুটো বেদানা আছে। তো হ্যাঁ, এই বেদানাটা খেয়ে নিয়ে তারপরে একটা কাজ করব, মানে রান্নাঘর তো মুছবো, তার আগে একটা কাজ করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এটা খেয়ে নিই। হ্যাঁ, সাথে বললাম না একটা জিনিস শেয়ার করব। এই দেখো, হাতে শুধু পলা রয়েছে। হ্যাঁ, শাখাটা সকালবেলা উঠেই খুলে রেখেছি, কারণ শাখাটার মধ্যে এত আয়রন জমেছিল যে এটাকে পরিষ্কার করার জন্য আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এই যে দেখো, বাসন মাজার সাবান পুরো ভরে ভরে খাঁচে খাঁচের মধ্যে লাগিয়ে নিয়ে তারপরে এইভাবে রেখে দিয়েছিলাম। এইবার এটাকে এই ব্রাশ দিয়ে ঘষবো, দেখবো একদম ঝকঝক করবে। এমনিতেও ফোনে এত ফিল্টার থাকে না যে এর মধ্যে যদি আয়রনের হলদে দাগ থাকে সেটা ক্যামেরায় ধরা যায় না, কিন্তু আমি তো নিজের চোখে দেখছিলাম। তো আমার আবার এইগুলিতে আবার একটুখানি পরিষ্কার না থাকলে পরে আমার খুব গা জ্বালা দেয়। তো এইটাই পরিষ্কার করার জন্য দেখাবো তোমাদেরকে বলছিলাম। তোমাদের শাখায় যদি জলের আয়রনে কালচে লাল হয়ে যায়, এরকম করতে পারো। বাসন মাজা সাবান এইভাবে ভরে ভরে লাগিয়ে রেখে কয়েক ঘন্টা রেখে দেবা, তারপরে ডলা দেবা, উঠে যাবে। এটা আমি শিখেছিলাম আমাদের বাড়িতে, এই মলিনাদি তখন কাজ করতো না মনে হয়, এক দিদি কাজ করতো, মমতা দি বলে, ঠিক আছে? সে তাকে দেখছিলাম বাসন মাজার সাবান এইভাবে শাখার মধ্যে ভরে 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 লাগাচ্ছে। আমি বললাম কী ব্যাপার, কী ব্যাপার গো, এইভাবে লাগাচ্ছ কেন সাবান? বলছে হেভি পরিষ্কার হয়, হ্যাঁ শাখায় এভাবে পরিষ্কার করলে খুব পরিষ্কার হয়। তা আমি একবার করেছিলাম, দেখি সত্যি তো দারুণ পরিষ্কার হয়েছে, পুরো নতুন শাখার মতন হয়ে গেছে। যত বেশিক্ষণ রাখা যাবে তত বেশি ভালো। এক একজন মানুষের কাছ থেকে এক একটা জিনিস শেখার বিষয় আছে। আমি তো যেখান থেকে পারি সেখান থেকে শিখে নিই। আমার সামনে কে দাঁড়িয়ে আছে আমি সেটা দেখি না, যে কারোর বাড়িতে পাঁচ বাড়ি কাজ করছে সেই মানুষ নাকি হাইফাই মানুষ, আমি সেটা দেখি না। ওর জন্য আমি ভুলিও নি যে এটা কার কাছ থেকে শিখেছি, সেটা আমি ভুলিও নি। চলো পরিষ্কার করে নিই, তোমাদেরকে দেখাবো পরিষ্কার হয়ে গেলে, ঠিক আছে? সবে তো ঘষা শুরু করলাম, আয়রনগুলো না লুজ হয়ে যায়, লেবুর শক্তি রয়েছে না, লেবুর শক্তি। চলো করে নি। হ্যাঁ, এই দেখো পুরো ঝকঝক করছে, দেখেছো? এই দেখো ডিজাইনগুলো পুরো পরিষ্কার, কোনো খাঁচের মধ্যে কোনো ময়লা টয়লা নেই। এই দেখো, দেখেছো খাঁজগুলো দেখতে পাচ্ছ? পুরো পরিষ্কার। এই দেখো পুরো পরিষ্কার খাঁজ, সব খাঁজগুলো পরিষ্কার। এগুলো পুরো লালচে হয়ে গেছিলো, আয়রনে লালচে হয়ে গেছিলো। এই জায়গাটায় শাখাটা একটুখানি ডিস্টার্ব আছে, এই জায়গাটায় একটু ওই যে ছাওয়া দিয়ে দেখো, ওই যে এই জায়গাটা একটুখানি প্রবলেম আছে। আর এই শাখাটা আমার বাঁ হাতের শাখা, সিঁদুর ওই ফুটোর মধ্যে ঢুকে গেছে, ব্যাস পুরো একেবারে নতুন ঝকঝকে শাখা হয়ে গেছে। এই দেখো, এই যে আমার এই কালোটার মধ্যে ঠেকাই দেখো, এইবার দেখো একদম পুরো ঝকঝকে হয়ে গেছে, পুরো নতুন শাখার মতন হয়ে গেছে। বেশ, যত বেশি ডিজাইন তত বেশি সুন্দর দেখতে, ঠিক ততটাই বেশি নোংরা হয় আর তত বেশি পরিষ্কার রাখতে হয়। যত বেশি শৌখিন তত বেশি পরিষ্কার রাখতে হবে। কত সুন্দর হয়ে গেল। আর এটাকে এবার পরে ফেলি, কত সুন্দর। আরে এরকম হয়ে গেলে লোকের সামনে হাত বের করতেও লজ্জা লাগে, তাই পরিষ্কার করে পরে নিলাম। এইবার রান্নাঘরটা মুছি, ঠিক আছে? রান্নাঘরটা মোছার আগে ওই তাকটা, এই তাকটা ঢাকার ব্যবস্থা নেই তো, রান্নার আঁচগুলো যায় আর ধুলোবালি ওর মধ্যে আটকে যায়, তো এই জায়গাটাকে আজকে পরিষ্কার করব। আর মাথায় হেডেক আছে যে গতকালকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ সেটা তো আর আমি আজকে তৈরি করছি, মানে পরশুদিন তৈরি করে রেখেছি, আর আমি ভয়েস ওভার এখনও দিতে পারিনি। সেই ভিডিওটার মধ্যে ভয়েস ওভার দিতে হবে। ভিডিওটা ছাড়ার টাইম হচ্ছে 11:30 থেকে 12টা, সেটার মধ্যে ভয়েস ওভার দিতে হবে। এখনও অনেক কাজ বাকি। চলো এই কাজটা করতে বেশিক্ষণ লাগবে না, এগুলো নামাবো, একটা ঘষা দেবো, ব্যাস মুছে নেবো, হয়ে যাবে। এটা যদি ভাবো এই প্লাস্টিক না হয়ে যদি পুরোটা টাইলস বসানো থাকতো আমার, তাহলে কত সহজে আমি ক্লিয়ার করতে পারতাম, ক্লিন করতে পারতাম, ক্লিয়ার না ক্লিন করতে পারতাম। চলো আর ভেবে এই সমস্ত লাভ নেই, যেরকম আছে সেরকম নিয়েই চলতে হবে, ভালো মতন চলতে হবে, ভালো মতন থাকতে হবে আর কি। তো বন্ধুরা বাজে 11:17 আর আমার সব কিছু কমপ্লিট হলো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে একটুখানি দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে স্নানের জল রেডি করে রেখেছি, ভাতের জল চাল সব রেডি করে রেখেছি। আর এই দেখো এই জায়গাটা কালচে কালচে হয়ে গেছিলো, পুরো পুরো পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে এগুলো রেখে দিয়েছি, কৌটাকাঠিগুলো রেখে দিলাম, ব্যাস। আর এই যে কোথায় গেল, এই যে চামচ টামচ সব এখানটা বের করে রেখেছি, কারণ এই চামচ দানিটা এই যে ধুয়ে দিয়েছি।
নিচটা একটু নোংরা নোংরা হয়েছিল, তাই ধুয়ে দিয়েছি। এবার এটা ভালো মতন শুকিয়ে গেলে তারপরে রাখবো। আর ভালো মতন শুকানোর জন্য কোথায় যেতে হবে? যেতে হচ্ছে ছাদে। চলো, সব কমপ্লিট হয়ে গেল, গোছগাছ কমপ্লিট, গোছগাছ হয়ে গেল। আজকে আর কোনো কাজ নেই, শুধু ভাত বসাতে হবে। এই দেখো, এইবার দেখো কি সুন্দর পরিষ্কার, দেখেছো? এই দেখো, দূর, এই যে এইটার জন্য দেখতেও পাচ্ছ না, দাঁড়াও, দেখেছো কত সুন্দর ঝকঝক করছে, পরিষ্কার, একটুও কোনো জায়গায় ময়লা নেই। এই দেখো শাখাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, নিচে শুয়েছিল, আমি তো জানি তো বন্ধুরা বললেই লাফ মারবে। আমার সোনা বাবাটা। ও ও তো 12:45 বাজে, আর আমি গতকালকের ভিডিওটা এডিট করে সাউন্ড টাউন্ড দিয়ে তারপরে পাবলিক করলাম। বোনের ভিডিওটা থাম্বনেল বানালাম, টাইটেলটা চেঞ্জ করলাম। ও অত পারে না, ও সামনে একদিন না শিখিয়ে দিলে না ও পারবে না কীভাবে কীভাবে থাম্বনেল বানাতে হয়। ও এমনি ছেড়ে দেয়, আমি তারপরে টাইটেল থাম্বনেল বানাই। তো ওইখানটায় আমার আর একটু ভাবতে হয়, ভিডিওটা পুরোটা দেখে কোন জায়গা, এমনিতেও পুরোটা দেখি, কোন জায়গা থেকে ছবি স্ক্রিনশট নিয়ে থাম্বনেল বানাবো সেটা ভাবতে হয়, কি থাম্বনেল দেবো সেটা ভিডিও দেখে ভাবতে হয়। তো অনেক দায় দায়িত্ব আছে, কিন্তু শুধু শিখিয়ে দিলাম এইভাবে এইভাবে কর ভ্লগিং, তা কিন্তু না, তারপরেও অনেক দায়িত্ব থেকে যায়। তো যাই হোক, সব করে নিয়ে এই এখন 12:45 বাজে। আজকে ঘর মোছা নেই, আজকে এখন এই আমি স্নানের জলটা গরম বসাবো। স্নানের জল গরম বসিয়ে রান্নাঘরের যে ঘর মোছার যে ন্যাকড়াটা আছে সেটা কেচে দিয়ে বাথরুমে জল ভরবো, জল ভরে নিয়ে স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে ভাত বসাবো। মানে কাজের উপরে আছি বলো, এক ফোঁটা রেস্ট নেই, এইটা কিন্তু বলা যাবে না। আমার কর্তামশাইও বলতে পারে না। ও কর্তামশাইয়ের কথা বলছি, সকালবেলা একটুখানি এখন দেরি করে উঠি তো, সেটা মনে হচ্ছে আমার কর্তামশাইয়ের সহ্য হচ্ছে না। ও ঠিক আগে ভাগে উঠে যায়, ভালো লাগে না, কি আর বলবো। আমার এই এখন আবার ঘুম পাচ্ছে, রাত্রেবেলা ঘুম আসতে দেরি হয়, ওই 1টা 1:30টার আগে ঘুম আসে না। তো তারপরে যদি আবার একটুখানি সকালবেলা যদি একটুখানি টাইম না দেয় তাহলে কি করে হয় বলো তো। তো তিতর ডাল করেছি, দেখতেই পেলে। আমি তো ওর খাওয়ার জন্য দিয়ে রেখেছি। তিতর ডালের সঙ্গে বেগুন ভাজা বা বেগুনি খুব ভালো লাগে, অথবা ঝুরি করে আলু ভাজা খুব ভালো লাগে। তো ওকে বেগুন ভাজা দিয়েছি আর তিতর ডাল দিয়েছি। প্রথমবার মুখে দিয়েই এরকম করে উঠেছে, কারণ আমি একটুখানি টেস্ট করেছিলাম, দুর্দান্ত হয়েছে তিতর ডালটা, দুর্দান্ত হয়েছে। তো ও আর কিছু বলেনি, যেই দেখেছে আমি কোনো সাড়া শব্দ দিইনি তাই চুপচাপ খেয়ে উঠে গেছে। এবার আমি তাড়াহুড়ো করে যেই মানে ও টিফিন বাটিটা ভরবো তো ব্যাগের মধ্যে, তা আমি আসছি দেখি একদম সরে গিয়ে মানে স্যালুট মারার মতন যেরকমভাবে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে সেরকম। আমি আমার হাসি কন্ট্রোলে, আমার ঘুম, আমি আমার কাজ ঠিক টাইম মতন করে দেবো, এরকম কোনোদিনও হয়নি আমার জন্য ওকে না খেয়ে বেরোতে হয়েছে আজ 10 বছরে। সে আমি যতই অসুস্থ থাকি বা যতই মন খারাপ থাকুক, যতই দুজনের মধ্যে অশান্তি থাকুক, কোনোদিনও এরকম হয়নি যে ও না খেয়ে গেছে বা ওকে টিফিন না দিয়ে আমি পাঠিয়েছি, এরকম কোনো সময় হয়নি। তাহলে তোমার এত কী চিন্তা যে দেরি হয়ে যাবে, এই হবে সেই হবে, আমি তো করে দিই। আর তোমরা যে বলো প্রত্যেকটা ভিডিওতেই এই কমেন্টটা থাকে যে সুতপা তুমি খুব ডিসিপ্লিনড, খুব টাইম মতন কাজ করো। হ্যাঁ, আমি ভীষণ টাইম মতন কাজ করতে ভালোবাসি। দেরি হয়ে গেলে আমার অস্বস্তি শুরু হয়ে যায়, 11টার উপরে রান্নাঘরে যদি থাকতে হয় আমার মাথা গরম হয়ে যায়। বুধবার দিন দেখবা তোমাদেরকে আমি হাজারো বার বলবো ভিডিওর মধ্যে, আজকে 1টা বাজবে, আজকে 2টো বাজবে, আজকে এরকম চলতে থাকে মাথার মধ্যে, দূর এখনও বেরোতে পারলাম না। কত মানুষে 11টার সময় রান্নাই শুরু করে, তাই না? কিন্তু যার যার যা অভ্যাস, বলতে পারো এই অভ্যাসটা আমার ঠাকুমা আর আমার বাবার থেকে আমার মধ্যে এসছে, ঠিক আছে? আমার বাবা আর আমার ঠাকুমা খুব মানে টাইম মেনটেন করে কাজ করতে দেখেছি। হ্যাঁ, আমার মাও কাজ করে, কিন্তু অতটাও টাইম মেনটেন করে করতে পারে না, ঠিক আছে? ছোটোবেলায় একা তিনজনকে সামলানো, পড়াশোনা দেখা, তারপরে সব কিছু এত টাইম মতন হয় না। আমারও মাঝে মধ্যে বেটাইম হয়ে যায়, তবে আমি চেষ্টা করি টাইম মতন সব কিছু করার। এতে ভালো লাগে জানো তো, একটা টাইম মেনটেন করে চললে পরে দিনের অনেকটা সময় হাতে পাওয়া যায়, এক্সট্রা কাজ থাকলে পরে সেটাকে করা যায়, এই যা। তো চলো অনেকক্ষণ কথা বলে নিলাম, প্রায় হ্যাঁ ওই তো 4 মিনিট হয়ে গেছে কথা বলতে বলতে। একটু মনের কথা শেয়ার করতে বসলেই ব্যাস, কোথা দিয়ে যে টাইম ফুরুত করে বেরিয়ে যায়। সোনা, ও পাপা, তুমি বাইরের দৃশ্য দেখছো? বাইরের দৃশ্য দেখছি, কি কিউট না? এই এখন ওর পাশে গিয়ে আমিও থুতনি রেখে বসবো, ওর একটু আদর করবো, তারপরে আমি স্নান করতে যাবো।
তো পুজো দেওয়া কমপ্লিট, ব্যাস এবার বসাবো ভাত। কটা বাজে বলছি, অন্ধকার দেখাচ্ছিল না, বাজে হচ্ছে 1:45, এখনো বাজে না, ওই 1:44। এবার আমি বসিয়ে দেবো ভাত, ব্যাস হয়ে গেল। কি একটা জানি বলিনি বলিনি তোমাদেরকে, ভাবছিলাম বলবো, মনেই নাই এখন, আর মনে পড়ছে না। ও ভালো কথা, হ্যাঁ মনে পড়েছে, এবার মনে পড়েছে। সেটা হচ্ছে আজকে তো তোমাদেরকে বলিনি, আজকে কন্ট্রোভার্সি চ্যানেলে দুপুরের ভিডিও আমি রেডি, কালকে রাত্রেবেলায় রেডি করে রেখেছি। ইয়ে ডিঙ্কা চিকি ডিঙ্কা চিকি ডিঙ্কা চিকি, অনেক দিন পরে, অনেক দিন পরে টপিক পেলে আর টাইম পেলে পরে, টাইম পেলে না ঠিক হয়ে যায়। বেশিরভাগ হচ্ছে টপিক যদি মন কাড়া হয়, করতে একটা এনার্জি চলে আসে টপিক থাকলে পরে, তাহলে টাইম কোনো বাধা হয়ে দাঁড়ায় না, ঠিক হয়ে যায়। আবার মাঝে মধ্যে এমন হয় টপিক থাকে না, তখন টাইম থাকলেও আর করার উপায় থাকে না, কারণ টপিক না থাকলে টাইম দিয়ে কী করবো, আর টপিক থাকলে পরে টাইম যে কোনো রকমে ম্যানেজ করা হয়ে যায়। এইটাই তোমাদেরকে তখন থেকে বলবো বলবো ভাবছি যে কি একটা ভালো খবর, কি একটা ভালো খবর, যে আজকে দুপুরবেলা ভিডিও করার টেনশনটা মাথায় নেই, কারণ ভিডিও করা হয়ে গেছে, এটাই বলার ছিল। দেখো ভাত আমি গড় দিয়ে দিয়েছি, আর চালটা একটুখানি অল্প করেই নিয়েছি, কারণ হচ্ছে কালকের এই যে রাইসটা থেকে গেছিলো না, বেঁচে গেছিলো, এই রাইসটাকে এখন গরম করব। এটাকে পরে খাবো, মাংস দিয়ে খাবো, তার আগে ভাত দিয়ে ডাল দিয়ে সজনে পোস্ত দিয়ে খেয়ে নেবো। তো চলো এটাকে আমি গরম করে নিই। তুমি কি করছো? ওখানে কিছু নেই, সরে আসো, সব পরিষ্কার, তোমার গন্ধ শুকতে হবে না, সব পরিষ্কার, বালতির মধ্যে কিচ্ছু নেই। পুরা 3:14 বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমার খাওয়া কমপ্লিট হলো, শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট হলো। শেরু বাবা ওই যে, ওই যে শেরু বাবা, যেইখানে যেখানে যাব, যেই ফাঁক ফোকরে ঢুকবো, ওই যে শেরুর বাটি ধুয়ে রেখে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুজনেরই, মা ছেলের খাওয়া হয়ে গেছে, ভিডিও তো করা নেই এখন, ওই একটুখানি বসে থাকবো আর তারপরে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। দেখা যাক, যেদিন ভিডিও তাড়া থাকে সেদিন খাওয়া দাওয়ার পরেই ঘুম আসে, আর আজকে দেখো যেহেতু ভিডিও করা নেই তো সেহেতু ঘুমও আসছে না। এটা পরের জামা কাপড় মেলা রয়েছে, আর ফল নেই, কালকে পর্যন্ত লাস্ট আঙুর ছিল, ফল নেই মানে ওই বেদানা আছে, বেদানা তো দুপুর সকালবেলা খেয়েই নিলাম, এখন আর দুপুরবেলা খাওয়ার পরে আর কিছু নেই, মুখটা কেমন আনছান আনছান করছে। ফল আনতে আনতে আবার তোমার সেই বুধবার, আজকে সবে সোমবার, কালকে মঙ্গলবার, বুধবার, দুদিন পরে। কিসে একটা গন্ধ আসছে যেন। তো চলো এবার গিয়ে একটুখানি রেস্ট নিই, কি করছে দেখি তো। পাপা দেখি কি নিয়ে কি করছে। বাবার গামছা, তোর বাবার গামছার উপরে এত রাগ কেন রে? এত রাগ কেন? ও আমার গামছা নিয়ে কখনো করে না, বাবার গামছা নিয়ে এরকম করে। তো বন্ধুরা, 9:35 বাজে, 9:35 বাজতে যায়, দেখলাম যে সন্ধ্যে থেকে এনার্জিটা লো শেরুর, সেই কারণে আমি দেখলাম। তো বন্ধুরা বললে পরে খাটে ওঠে নাকি না, সন্ধেবেলা থেকে এনার্জিটা লো, কানে কিছু মনে হয় হয়েছে, কান চুলকেই যাচ্ছিল, চুলকেই যাচ্ছিল, বলতে তো পারছে না। এমনি ঘাড় ঠাড় চুলকালে পরে এমনি চুলকে নেয়, কিন্তু কানের ভেতরে আমার মনে হয় ওর চুলকাচ্ছিল, সেই কারণে কেমন একটা গোঙাচ্ছিল, মানে এরকম আমরা করি না, এরকম একটা আওয়াজ করছিল। তা আমি অনেকবার আর কি টর্চ দিয়ে দেখার চেষ্টা করলাম, তো পরিষ্কার, আর এমনিতে তো লোমে ভর্তি, সরিয়ে দেখতে দেখতেই একেবারে, এবার আমার পা নিয়ে খেলা শুরু করলো, ঠিক আছে, দেখতে দেখতেই কিছু দেখতে পাচ্ছিলাম না, অনেক চেষ্টা করলাম। তারপরে কি করলাম, কান ধরে ওর বাইরে থেকে, মানে বাইরে দিয়ে এত জোরে নাড়াচ্ছি, ওর আরাম লাগছে, মানে ওর ভেতরে কিছু চুলকাচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে, তো <clears throat> ভয় লাগছিল। তা সেই আমি ওরকমভাবে ডলে দেওয়ার পরে অনেকক্ষণ ডলে দিয়েছে, আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপরে দেখলাম ওই জিনিসটা কমেছে, নতুবা আমার ভয় লাগছে কানের ভেতরে কিছু ঢুকলো টুকলো না কি, ওরা তো আর বের করতে পারে না, ওরা তো ওরকমই করবে। এই হচ্ছে জ্বালা জানো তো অবলা জীবের। এখন আমার পা নিয়ে আউ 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 করছে। তো চলো আমি ভাতটা বসাই, 9:35 বাজে। কালকে সকালের ওই চ্যানেলের কালকে সকালের ভিডিওটা কমপ্লিট, দুপুরেরটা করিনি। ওই যে বললাম না, ভালো টপিক পেলে সময় কষ্ট কিছুই, সময়ের অভাবও হয় না, কষ্টও লাগে না। গলার আওয়াজটা একটুখানি ডাউন আছে, হ্যাঁ, কারণ প্রচুর পরিমাণে এনার্জি দিতে হয়, তো সেই কারণে গলার আওয়াজটা একটু বসে যায়। কিন্তু টপিক সেরকম পেলে অবশ্যই দুপুরে ভিডিওটাও করে রাখতাম, সেরকম টপিক নেই। দেখা যাবে কালকে, দেখা যাবে। যেদিন ঘর ঠর মোছা থাকে না, এক্সট্রা কাজগুলো যেদিন থাকে সেই দিন ভিডিও থাকে না, সেদিন ভিডিও করা হয় না, সেদিন চাপটাও বেশি থাকে। এত জায়গা থাকতে দেখো পায়ের কাছে এত জায়গা থাকতে। চলো ভাতটা বসাই, আসো না। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, চায়ের বাসন মেজে নিয়েছি, আর ওদিকে বাউল গান হচ্ছে। এটা হচ্ছে শিবরাত্রি স্পেশাল বাউল গানের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই পাড়া থেকে কেউ গেছে কিনা জানি না, তবে গান হচ্ছে, বেশ ভালোই গান হচ্ছে। কি নাম শুনছিলাম, পিঙ্কি দাস বলছিল না পিঙ্কু দাস বলছিল, সঠিক বুঝতে পারছিলাম না, তবে এরকম দাস টাইটেল। বাচ্চা উতরে গেল, আবার 10 মিনিট পর এসে গড় দিয়ে দেবো। শেরু বাইরে কি দেখছে। তো বেশ ভালোই গান হচ্ছে। আমি তো ভাবছিলাম যে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে গান চলে আসবে। তা করে ভিডিও করে অবশ্য দেখিনি যে গান আসছে কি না, সাউন্ড আসছে কি না দেখিনি, কারণ একজন মহিলা ক্রিয়েটার বলছি সরি, মহিলা সিঙ্গারও রয়েছে, তো তার গলার আওয়াজটা বেশ ক্লিয়ার, একেবারে খুব লাউড ছিল, সেই কারণেই আর কি। তো 9:45 বাজে, 10টা বাজতে 5 মিনিট আগে ভাতটা গড় দেবো, মানে 10 মিনিট পরে। আর বর দেখি কখন ঢোকে, মাঝে মধ্যে ট্রেন একদম কারেক্ট টাইমে ঢোকে। গতকালকে না গতকালকে একদম টাইমে 10টা 1-এ ঢুকে গেছে ঘরে। তো তাও তো ডিম আনা ছিল, ডিম যদি না আনা থাকতো, কালকে ডিম এনেছে, তারপরে ওই মিক্স পিকল এনেছে, তো এগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। ততক্ষণে মনে হয় ভিডিও এন্ড করে দিয়েছি, না ভিডিও তো বর আসার পরে এন্ড করেছিলাম, যাই হোক দেখাতে মনে নেই। কী হয়েছে বাবা, কুই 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 করছো কেন? ধলি রয়েছে বাইরে, তাই এখন যদি আমি ওর পাশে গিয়ে বারান্দায় দাঁড়াই ঘেউ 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 করবে। আমি ঘরে রয়েছি তো তাই বীরত্ব দেখাতে পারছে না। চলো দেখো কে আছে বাবা বাইরে, কে কই, চলো দেখি তো কে ওরা, কে? হ্যাঁ ওরা কারা, ওরা কারা খেলা করছে, ওরা খেলা করছে বাবা, হ্যাঁ ওরা খেলা করছে। তুমি যাবা খেলা করতে যাবা? তুমি যাবা খেলা করতে যাবা? ধলি লালু লালি সব রয়েছে, তিনজনা আছে। তুমি যাবা খেলা করবা? যাবা বাবা বাইরে যাবা? যায় না। লালি বেশ লালি বেশ খেলে, ওই যে যার চোখ জ্বলছে যেই দিক তাকিয়ে আছে সে খুব খেলে শেরুর সাথে, শেরুরে সাড়া দেয়। চলো আসো ঘরে আসো, ঘরে চলে আসো, ঘরে চলে আসো, আসো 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 আসো, যাও ঢোকো ঢোকো ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, কোনো কথা হবে না, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, যাও যাও ঘরে ঢোকো, যাও, আমি দরজা দেবো, যাও। বাজে 11:10, এখনো হয়নি, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। বাবারে বাবা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওদিকে বাউল গান হয়েই যাচ্ছে। বর এসছে আজকে অনেকটা দেরিতে, প্রায় 10টা 20-তে, 10টা 20 নাগাদ ঘরে ঢুকলো, কারণ ট্রেন লেট ছিল সেই কারণে। স্বাভাবিক খাওয়া দাওয়া করতে একটু দেরিই হয়ে গেছে। আর হচ্ছে তোমার বাবা জলের বোতল কিছু করে না। আর ওপাশে গান হচ্ছে, কি যেন বলে, নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, তারপরে কি যমুনা নীল যমুনা রে, এইসব গান হচ্ছে। বেশ ভালোই লাগছে শুনতে, দূর থেকেই ভালো লাগে। কে যায় বাবা, জলের বোতল। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার কালকে। খুবই সাধারণ ব্লগ আমার, সাধারণ মানুষ আমি, আর এই সমস্ত কমেন্টগুলোই আমার মন কাড়ে যে তোমার ভিডিওতে কোনো অতিরঞ্জিত থাকে না, অতিরঞ্জিতা থাকে না, নিতান্তই সাধারণ নর্মাল, কোনো কিছু এক্সট্রা কেদানসি করে ভিউজ কামানোর কথা ভাবো না। না, যখন হবে তখন বলবো, যখন মন খারাপ হবে তখন বলবো, যেরকমটা করি বলি। এখন আপাতত ভালো আছি, এখন ভালোই বলবো। ওই সবসময় মন খারাপের নাটক করে ভিউজ নিয়ে কী হবে, তাই না? মন তো এমনিতেই খারাপ থাকে, আবার নাটক করলে পরে আরও বেশি বেশি পেয়ে বসবে না বলো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বর রয়েছে ওই ঘরে, একটু ফোন ঘাটছে শান্তিতে, উনি তো ঘাটতে দেবে না। মার সাথে অতটা পার পায় না, বাবার সঙ্গে একদমই। ভাবো আমার সাথে যদি এরকম করে তাহলে বাবার সাথে কি করে। চলো টাটা বাবা, টাটা করে দাও বাবা, এই যে এই যে টাটা করে দাও।